তালাক দিলে খোরপোশের একটা বিষয় সামনে চলে আসে, আমরা জানি। তো এই খোরপোশ আসলে কত টাকা, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলব। দেখুন, খোরপোশের বিষয়টা আসলে ডিপেন্ড করে উক্ত নারীর স্ট্যাটাসের উপরে। তিনি কোন সমাজে কোথায় বসবাস করছেন, তার খরচ কেমন, সেটার উপরে নির্ভর হয়ে থাকে। ধরে নিলাম সে যদি কোনো শহরে থাকে তাহলে নিশ্চয়ই সেখানে তার খরচ বাড়বে। সে যদি গ্রামে থাকে বা উপজেলা লেভেলে থাকে তাহলে সেখানেও কিন্তু খরচ অন্যরকম হতে পারে। তো সাধারণত আমরা দেখি যে গ্রামীণ পরিবেশ বা গ্রামের এলাকায় যখন তালাক কার্যকর হয় তখন খোরপোশ সাধারণত ৫,০০০ থেকে ৬,০০০ এই টাইপের একটা ফিগার নির্ধারণ করা হয়। অর্থাৎ ৩ মাসে সর্বোচ্চ ২০,০০০ বা একটু কম বেশ হতে পারে। তো এটা আসলে এক্স্যাক্টলি বলা কঠিন যে আসলে কত টাকা দিতেই হবে। এটা মূলত উক্ত নারীর একটা মাসে কতটা খরচ করে বা কী ধরনের খরচ স্বাভাবিকভাবে হয় সেটার উপরে নির্ভর করে থাকে।